সামাজিক মাধ্যমে এখন বর্তমানে একটা লিঙ্ক ভাইরাল হচ্ছে, যেখানে লেখা উঠতেছে জয় হোক মেহনতি মানুষের, ফ্রি একশো জিবি ইন্টারনেট, যে কোনো সিম থেকেই এটা নেওয়া যাবে। এই লিঙ্ক অনেক ভাইরাল হচ্ছে, দেখা যাচ্ছে মেসেঞ্জারে সকলেই আমাকে সেন্ড করতেছে বা গ্রুপে সেন্ড করা হচ্ছে এই লিঙ্কটা।
বা।
এই লিঙ্কটা আসলে কি সত্যি কি একশো জিবি দেবে এই লিঙ্কের মাধ্যমে, নাকি এটা কোনো প্রতারণা সাইট? হ্যাঁ বন্ধুরা, মাঝে মধ্যেই আমাদের দেশে আসলে কিছুদিন পর পর বিভিন্ন আপনার অনুষ্ঠানকে, বিশাল বিশাল বড় বড় অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন অফার দেওয়া হয় এবং সেটা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। ঠিক তেমনি এই যে একটা লিঙ্ক, কিছুদিন আগে আপনারা দেখলেন যে বিকাশের বার্ষিকী উপলক্ষে যে দুই হাজার টাকা সকলকে দিচ্ছিল, ঠিক সেম টু সেম আমার মনে হয় সেম ডেভেলপাররা এই পেজটাও তারা বানাইছে। আর এটাও আপনারা বুঝতে পারতেছেন যে এটা একটা প্রতারণামূলক সাইট, আর এটা মানুষকে ফাঁদে ফেলার জন্য তৈরি করা হয়েছে। মূলত অনেক মানুষ চায় কি আসলে কয়েকজনকে ফাঁদে ফেলতে পারলে, তার বিকাশটা হাতিয়ে নিতে পারলে দেখা যাচ্ছে কি অনেক টাকা হাতিয়ে নেওয়া যেতে পারে। ঠিক আছে, এখন মানুষ অনেক সচেতন, এইসব লিঙ্কে যদিও ক্লিক করে না, এবং যারা ছড়িয়ে দেয় তারা হয়তো বা না জেনে ছড়িয়ে দেয়। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের লিঙ্ক কখনোই কাউকে শেয়ার করবেন না। তো এই লিঙ্কে আমি ক্লিক করার পর এমন একটা পেজ চলে আসে। এখানে প্রথমে আমি দেখতে পাচ্ছি শ্রম দিবস উপলক্ষে সমস্ত নেটওয়ার্কে একশো জিবি ফ্রি ডেটা উপভোগ করুন, সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে একশো জিবি ডেটা প্ল্যান। এখানে নিচে লেখা click here. Click হেয়ারে click করার সাথে সাথে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসে। এখানে দেখাচ্ছে যে সমস্ত নেটওয়ার্কের বিনামূল্যে একশো জিবি ডেটা পাচ্ছেন এবং নিচে লেখা উঠতেছে তেপ্পান্ন পার্সেন্ট কমপ্লিট। ওকে, আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পরে আমরা দেখলাম যে এখানে একটি আমাকে টাস্ক দিল। টাস্কটা হচ্ছে কি এই যে এইটা, যে আপনাকে শেয়ার করতে হবে, এটাকে শেয়ার করেন যতক্ষণ পর্যন্ত এই ঘরটা না ভরে যাচ্ছে। আমি শেয়ার করলাম, মনে করেন আমি তো একটি ফেক শেয়ার দিছি, বারবার আপনার এটা হোয়াটসঅ্যাপে ক্লিক করে ব্যাক করছি, হয়ে গেছে, শেয়ার কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, তো শেয়ার কমপ্লিট হওয়ার পর আমাকে আমাকে বলতেছে কি এখানে আমার ফোনটা ভেরিফিকেশন করতে বলতেছে, ফোন ভেরিফিকেশন, ভেরিফাই নাও। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে ঠিক এমন একটি পেজে। এখানে বলবে আপনার ফোন নাম্বারটা লিখুন। ফোন নাম্বারটা যখন আপনি বসাবেন তখন আপনাকে এমন একটা পেজে নিয়ে যাবে যেখানে আপনাকে একটি কোড পাঠানো হবে এবং সেই কোডটা আপনাকে এখানে বসাতে বলবে। কোডটা বসিয়ে যখন আপনি সাবমিট করবেন, সাথে সাথে আপনার হয়তোবা বিকাশ অ্যাকাউন্ট হয়তোবা ব্যাংক অ্যাকাউন্ট সাথে সাথে হ্যাক হয়ে যেতে পারে। আর এই সাইটগুলো মূলত এই কারণেই বানানো হয়, মানুষকে ফাঁদে ফেলে তাদের থেকে বিশাল পরিমাণে টাকা মেরে দেওয়া। ঠিক আছে, তো যারা সচেতন মানুষ আছেন অবশ্যই এই ধরনের লিঙ্ক থেকে দূরে থাকবেন, কারণ আপনাদের বেশি প্রলোভন দেখিয়ে তারপর বিভিন্ন সাইটে নিয়ে যায় এবং সেখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দেন, একটা ওটিপি দেন, সব কিছু ঠিকঠাক দেওয়ার পরও লাস্টে আপনার এমবি আসবে না, বাট আপনার বিকাশে যত টাকা থাকবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা থাকবে সেগুলো কিন্তু নিয়ে যেতে পারে, তাই না? যদিও ব্যাংকের প্রসেসটা অনেক ভিন্ন, সেখান থেকে টাকা এইভাবে নেওয়াটা সম্ভব না, কিন্তু বিকাশ, নগদ, তারপর হচ্ছে রকেট, এই সকল প্ল্যাটফর্মগুলো থেকে কিন্তু খুব সহজেই এইভাবে আপনার প্রতারণার মাধ্যমে নিতে পারে, ঠিক আছে? তাই সচেতন হওয়া ভালো। এই ধরনের লিঙ্ক কোনোভাবেই আপনারা ক্লিক করবেন না। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন ভিজিটর হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়ত টেক অ্যান্ড টেকনোলজি সম্পর্কে বিভিন্ন আপডেট দিয়ে থাকি, বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে আপডেট দিয়ে থাকি এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণা বাংলাদেশে ছড়িয়ে যায় যেগুলো আপনাদের জানা প্রয়োজন, এবং সে কারণেই আমরা বিভিন্ন প্রতারণামূলক সাইটগুলোকে আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনারা সেই সাইটে না যান, সেই ফাঁদে না পড়েন। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।